This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CISF এর কন্টেনারের ধাক্কায় মৃত্যু হলো এক মহিলার। পুলিশ সূত্রে খবর, মৃতার নাম কবিতা বাউরি। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ঘটনার সেই দৃশ্য। Asansol উত্তর থানার 19 নম্বর জাতীয় সড়কের গারই মোড়ের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আসানসোলের উত্তর থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের পুলিশ। ঘাতক গাড়িটি আটক করেছে পুলিশ। জানা গিয়েছে, বুধবার বিকেলে Asansol থেকে স্কুটি করে ওই মহিলা সহ তিনজন বাড়ি ফিরছিলেন। ফেরার সময় গারই মোড়ে এই দুর্ঘটনাটি ঘটে। আশঙ্কাজনক অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে Asansol জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।
কি হয়েছিল?
আমরা এসআই হসপিটাল থেকে দেখে আসছিলাম আমার ভাগ্নেকে। দিয়ে ভাগ্নেকে ওখানে দেখে পরে আসছিলাম, ওর মা, ওর বোন ছিল, হ্যাঁ, আর আমি ওর মামা।
তো কি হয়েছে?
হ্যাঁ, আরে কি বলে, সুদামা ইয়ার হাসপাতালে ভর্তি আছে। আমাদেরকে ফোন করলে আমি এলাম, এসে পরে আমি হসপিটালে গেলাম। হসপিটাল দেখা করে পরে ওকে আমি বললাম যে ঠিক আছে, আমি কালকে ডাক্তারের সঙ্গে এসে দেখা করবো। হ্যাঁ, দিয়ে তো আমি আর তোর পিসি আর কবিতা তিনজনে আসছিলাম। এসে ব্যারিয়ারটা দিয়ে আমরা পেরোব, পেছনে গাড়িটা এসে পরে মেরে দিল, দিয়ে পরে কবি পাটা চেপে গেছে।
পায়ে চলে গেছে।
হ্যাঁ, একদম তো পায়ে।
কি গাড়ি ছিল?
হ্যাঁ?
কি গাড়ি ছিল?
স্কুটি, কোনটা?
যেটা মেরেছে?
ওইখানে বড় স্কুল একদম ছিল। ওইখানে এরা সাইডে না, ডাম্পার ছিল। সাইডে করলো এখানে গাড়িটা, দিয়ে পরে আবার এনাদের সব লোক এসে করতে মুখে বলে, হ্যাঁ, ওইটা যাচ্ছে, ওইদিকে যাচ্ছে, সাইড করাচ্ছে, যাচ্ছে, তারপরে আর বলতে পারছি না। আমি তখন এখানে
সোনা মানে বিশ্বাস, আর বিশ্বাস মানেই নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। স্বর্ণ, রৌপ্য, গ্রহরত্ন ও অত্যাধুনিক ডিজাইনের অলংকার নির্মাণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। পুরনো সোনা ও রূপোর গহনা ভাঙিয়ে নতুন গহনা করে দেওয়া হয় আমাদের দোকানে। উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে নিজের জন্য উন্নত মানের সোনার গহনা কিনতে হলে আজই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চিচুড়িয়া সুকান্তপল্লী মার্কেট কমপ্লেক্স, প্রযত্নে গৌরাঙ্গ পাত্র। যোগাযোগ নম্বর 7063189223। ধন্যবাদ।